দোয়া কবুলের 100% আমল, যে আমল করলে আপনার দোয়া 100% কবুল হবে ইনশাআল্লাহ। অনেকে বলে, হুজুর অনেক দোয়া করি, আল্লাহ কি আমার ডাক শুনে না? ডাকার মতো ডাকলে কেন আল্লাহ শুনবে না? 100% দোয়া কবুলের আমল বলে দিব, মাত্র 5টি পয়েন্ট। যদি আপনার দোয়ার মধ্যে এই 5টি শর্ত থাকে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবেই। 1 নম্বরে হালাল খাবার গ্রহণ করা দোয়া কবুলের পূর্ব শর্ত। আপনি যদি মদ খেয়ে দোয়া করেন, আপনি যদি সিগারেট খেয়ে দুর্গন্ধময় মুখ নিয়ে দোয়া করেন, আপনি যদি হারাম খাবার খেয়ে দোয়া করেন, আপনার দোয়া কখনোই কবুল হবে না। 1 নম্বরে হালাল খাবার। 2 নম্বরে কারো হক নষ্ট করে যদি দোয়া করেন কবুল হবে না। অর্থাৎ কারো প্রতি জুলুম করলে, যদি জালেম হন, জালেমের দোয়া আল্লাহ কবুল করে না। এই দুইটা, হালাল খাবার, জালেমের দোয়া আল্লাহ কবুল করে না, জুলুম করা থেকে মানুষের একটা সুতো যেন আপনার দ্বারা নষ্ট না হয়, মানুষের একটা সুতো যেন আপনি জোর জবরদস্তি করে দখল না করেন, এমন নিষ্পাপ, এমনভাবে আপনি জুলুম মুক্ত থাকলে পরে দোয়া কবুল হবে। 3 নম্বরে দোয়া কবুল করতে হবে কাকুতি মিনতি করে দোয়া কবুল করতে হবে। দুনিয়ার ভিক্ষুক যেভাবে মানুষের কাছে চায় তার থেকে আরো নমনীয় হয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুআতাদিন। আল্লাহর কাছে দোয়া করো বিনীতভাবে, গোপনে। আপনি দোয়া করতেছেন, হাত এরকম চুলকাইতেছেন, দোয়া করতেছেন, হাত আপনি এভাবে রেখে দিতেছেন, দোয়া করতেছেন এভাবে মাথা চুলকাইতেছেন, চোখের মধ্যে পানি নাই, হবে না। দোয়া করতে হবে চোখের পানি ছেড়ে। দোয়া করলে আল্লাহ কেন ডাক শুনবে না? আল্লাহ ডাক শুনে। আল্লাহ বলছেন, ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, তারা যদি আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিয়ে দেই। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন আমার বান্দারা আমার সম্পর্কে প্রশ্ন করে, ফাইন্নি করিব, আমি তাদের কাছে, তারা যখন আমাকে ডাক দেয় আমি তাদের ডাকে সাড়া দিয়ে দেই। এই জন্য দোয়া করতে হবে বিনীতভাবে, একেবারে খুলুসিয়াতের সাথে, চোখের পানি ছেড়ে কাকুতি মিনতি করে, একবারে বাচ্চার মতো কান্নাকাটি করে আপনাকে দোয়া করতে হবে। 4 নম্বরে দোয়ার আগে অবশ্যই দরুদ শরীফ, কয়েকবার ইস্তেগফার, দুরূদ শরীফ পড়া, কয়েকবার ইস্তেগফার পড়ে দুরূদ শরীফ করা, দোয়ার আগে এবং দোয়ার শেষে দুরূদ শরীফ পড়া, 4 নাম্বার। 5 নম্বরে দোয়া কবুলের স্পেশাল কিছু টাইম আছে, যেই পিক পয়েন্টে, যেই টাইমগুলোতে আল্লাহর কাছাকাছি হওয়া যায়। 1 নম্বরে তাহাজ্জুদের সালাত।
তাহাজ্জুদের নামাজের সময়ের দোয়া, 2 নম্বরে নফল নামাজের সেজদার দোয়া, 3 নম্বরে জুমার দিনে একটা সময় আছে যেই সময় চাইলে আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেয় না, আসর টু মাগরিব এর ভিতরে। 4 নম্বরে আজানের পরে একামতের আগে দোয়া কবুল হয়ে যায়। 5 নম্বরে বৃষ্টি যখন নাজিল হয় দোয়া কবুল হয়ে যায়। এই সময়গুলোতে দোয়া করুন। আপনি এই দিনের 24 ঘন্টাও দোয়া করতে পারেন যদি আপনি হালাল খাবার গ্রহণ করে থাকেন, কারো প্রতি জুলুম না করেন, কাকুতি মিনতি করে দুরুদ ইস্তেগফার পড়ে সুন্দর একটা সময়ে একাগ্রতা নিয়ে যদি দোয়া করেন, রব্বুল আলামিন আরশ আজিমে তীরের মতো আপনার দোয়া পৌঁছে যাবে ইনশাআল্লাহ। দোয়া করতে তো আমরা জানি না, দোয়ার আদাব জানি না, দোয়ার মাকসাদ কি জানি না, দোয়ার সিস্টেম কি তরিকা জানি না। খালি আমরা অভিযোগ করি দোয়া কবুল হয় না, কিন্তু আরেক বেটার ক্ষেত আমি দখল করে বসে আছি। খালি আমি অভিযোগ করি দোয়া কবুল হয় না, আমি সিগারেট খেয়ে বসে আছি, মুখের দুর্গন্ধে পাশের নামাজি দাঁড়াতে পারে না। আপনার মুখের ডাক আল্লাহ শুনবে? দুর্গন্ধওয়ালা মুখ দিয়ে যারা, তাদের কাছে তো ফেরেশতাই আসে না। দোয়া কিভাবে হবে? দোয়া করতে হবে কুরআনের ভাষায়, দোয়া করতে হবে রাসূলের ভাষায়। যেমন আপনি যদি জাহান্নাম থেকে মাপ চান, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, কিছু কিছু শব্দ ব্যবহার করেন। আবার কোরআনের ভাষা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। কি চমৎকার দোয়া! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা করতেন সব সময় যে হে আল্লাহ, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, উভয় জগতের কল্যাণ দান করে দেন, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আমাকে পানাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমি যে 5টা পয়েন্টের কথা বললাম, আপনি এগুলি একটু আমল করে দেখেন। যদি দোয়া কবুল না হয় আপনি আমাকে বলবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনি এক সপ্তাহ আমল করেন, এক মাস আমল করেন, আপনি এক বছর আমল করেন, সবর ধরেন, আল্লাহ দেওয়া শুরু করলে আপনি নিয়ে কুলাতে পারবেন না। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের দোয়াগুলোকে কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন।